Hello viewers, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন কবে ব্যাংকে ঢুকছে সে বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওর মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন কবে নাগাদ ব্যাংকে ঢুকছে এবং জুনের বেতন কবে প্রদান করা হচ্ছে, কত টাকা প্রদান করা হচ্ছে এবং সেই সাথে কত টাকা পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাই এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী যারা রয়েছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তবে সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা মুহূর্তের মধ্যেই ঘরে বসে যে কোনো ধরনের তথ্য পেতে পারেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জুন মাসের বেতন কবে পাচ্ছেন। বেসরকারি স্কুল কলেজের প্রায় চার লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের বেতন ভাতা চলতি সপ্তাহে ব্যাংকে পাঠানোর কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন এবং চিফ অ্যাকাউন্টস অফিস বেতনের অর্থ অনুমোদনে বিলম্ব করলে আগামী সপ্তাহে বেতন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এ সপ্তাহের রবিবার ব্যাংকের মাধ্যমে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ও ভাতা প্রদানের কথা থাকলেও তা প্রদান করা হচ্ছে না। সাধারণত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা তাদের বেতন মাসের মাঝামাঝি সময়ে পেয়ে থাকে। এ অনুযায়ী জুন মাসের বেতন সাধারণত জুলাই মাসের মাঝামাঝি সময়েই প্রদান করা হবে। এছাড়া বর্তমানে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার অর্থাৎ এফটির মাধ্যমে প্রদান করা হচ্ছে। এক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তি অনেকাংশে কমে গেছে। তবে জুন মাসের বেতন এখনও পর্যন্ত ব্যাংকে ঢোকেনি। সর্বশেষ তথ্য অনুযায়ী শিক্ষক কর্মচারীরা আগামী বৃহস্পতিবারের মধ্যে বেতন ভাতা হাতে পাবেন। এ বিষয়ে অর্থ ও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা হচ্ছে। এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের মূল বেতনের সাথে অর্থাৎ বেসিকের সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বিশেষ ভাতা প্রদান করা হবে। তবে এটি এখনও বাস্তবায়ন হয়নি। তবে আশা করা যাচ্ছে আগামী আগস্ট মাসের বেতনের সঙ্গে এটি বাস্তবায়িত হবে। এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।